যৌবনে দুর্বলতা থাকবে না কখনো। সারা জীবনে
মেহেদি এবং কাঠের মেহেদি আমাদের অফার। চলে আসুন তাড়াতাড়ি, কিনে নিন আমাদের মেহেদিগুলো।
দিয়ে খায়, রিক্সা চালিয়ে খায়, সেটা থেকে থাকবে না, থাকবে আপনার যৌবন ঠিক আছে কিনা সে কথা বলেন ঠিক কি ঠিক? এটা খুব ভালো। এই ওষুধখানা খাওয়ার নিয়ম প্রতি রাত্রে এক চামচ করে একবার করে। আমার হালুয়ার কোনো বাস্তব নাই, আপনার অনার্স আছে, মোহ আছে, গ্যাস আছে, অ্যালার্জি আছে, ঘন প্রস্রাব আছে, লিঙ্গের দুর্বলতা আছে, কোনো বাস্তব নাই, কিন্তু একটা না খায় রাখতে হবে। ঔষধখানা খেতে খুবই সুস্বাদ, খুবই সুস্বাদ, অমৃতর মতো স্বাদ, আচারের মতো স্বাদ। গিয়ে একটা খাবার প্লেটের মধ্যে হালুয়াটা এইরকম চা চামচ দিয়ে বের করে নেবেন, ভালো করে ডাইলেশন করবেন, মিক্স করবেন, মিক্স করে হালুয়াটা দুই বয়মে ভরানোর পর প্রতি রাত্রে এক চামচ, একটা শেষ হবে আর একটা শুরু করবেন। কোর্স মেকআপ কমপ্লিট, এক মাস শেষ। আমার ঔষধের এক চামচ আজকে রাত্রে খাইলে আজকে রাত সেদ্ধ হয়েছে কিনা, হাড়ির ভাত কি সবগুলো কি সেনা লাগে, সেদ্ধ হয়েছে কিনা হয়েছে, একটা টিপলে বোঝা যায় হাড়ির ভাত সেদ্ধ হয়েছে কিনা। থাকলে দেন একজন ভদ্রলোক গেলে দেওয়া লাগে ভিজিট। আমার এখানে ভিজিট, চেম্বারের ভিজিটিং কার্ড, এ হলো আমার চেম্বারের ব্যানার। থাকলে দেন এক সিম দ্বারা শোধন করে দেবো ফুললি একটা মাসের হালুয়া। বুড়ে খান আর জোয়ান খান, বুড়ে খান আর জোয়ান খান। আমার দাদা হুজুরে বলে পুরুষ কখনো বুড়ো হয় না, পুরুষের চেহারা বুড়ো হয়, মনটা কখনো কি বুড়ো হয়? হ্যাঁ বাবা, আপনার নানা দাদাদের ইতিহাসের পাতাটা উল্টাইয়া দেখেন, তারা বিয়ে করছে চারটা পাঁচটা দশটা বারোটা তেরোটা করে, তারা খাইছে আর হাঁকছে, জমিদার হালে চলছে। হ্যাঁ, তাদের তো
হাড্ডির ভিতরে ব্যথা থাকবে না কেন? পিঠটারের ব্যথায় তারা চলতে পারে না, নামাজ পড়তে অসুবিধা, বসা থেকে উঠতে গেলে কষ্ট হয়। কোমরের বিষ, কোমরের বিষ ভাই, ভালো হবার থরি হয় না। কত আছে আজকে? আছে কত? হ্যাঁ দেখেন কষ্ট করে শরীর থাকবে টাইট, শরীর যদি আপনার টাইট থাকে আপনার পরিবারের কাছে রাইট থাকতে পারে। আর শরীর যদি ঢিল হয় পরিবারের কিল খাইতে জনম যাবে, কইতে পারবেন না, লজ্জা। কারো হাড়ে ব্যথা, কারো ঘাড়ে ব্যথা, কারো মাঞ্জায় ব্যথা, তো চলতে পারেন না, নামাজ পড়তে অসুবিধা, বসা থেকে উঠতে গেলে কষ্ট হয়। ভিটামিনের ঘাটতি, ক্যালসিয়ামের অভাব, বারো মাস বলেন গেছে। এখন পরিবার কথা শোনাই লজ্জা দেয়। দিনের বেলায় বাবু সাজি ঘোরেন, কিন্তু রাত হলেই বাবু হয়ে যায়। এই জন্য কয় দিনের বেলার বাবু বাবু রাত হলেই কাবু। দেখতে শুনতে মিয়া ভাই রাইফেল আছে কিন্তু গুলি নাই। আসেন একটু কষ্ট করে দেখেন, টাকা নাই ঠোঙ্গায় বান্ধা দিয়ে নিয়ে যান, ইফতারি পরে খাবেন, খাওয়ার লোক আছেন, যেটা হয় আজকে একশো টাকাই দেখেন, যার যেভাবে মন চায়।
খাওয়াইলাম, দাদা ভাই এই নাম্বারে টাকা দিয়ে দিন, এই নাম্বারে টাকা দিন।
হুম।